নমস্কার বন্ধুরা, আজকে আমি এমন একটি নাস্তা রেসিপি তোমাদের সাথে শেয়ার করব যেটা সকালবেলা তাড়াহুড়োর সময় তোমরা ঝটপট করে বানিয়ে নিতে পারবে আর খেতে ভীষণই টেস্টি হয়, বাচ্চাদের স্কুলে টিফিনেও দিতে পারবে। আর এটা তৈরি হবে একেবারে তেল ছাড়া। এই ঝটপট নাস্তা বানানোর জন্য এক কাপ সুজির মধ্যে হাফ কাপ দই আর হাফ কাপ জল দিয়ে ভালো করে এইভাবে চামচ দিয়ে মিশিয়ে নেব। ভালো করে মিশিয়ে নেওয়ার পর এটা পাঁচ মিনিটের মতো রেস্টে রেখে দেব। লাগবে দুটো সিদ্ধ করা আলু। আলু দুটোকে আমি আগে থেকেই সিদ্ধ করে রেখেছি। যদি সকালে নাস্তাটা বানাও তাহলে রাতের দিকে দুটো আলু সিদ্ধ করে রাখবে। তো আলু দুটোকে এইভাবে ছোট গ্রেটারের সাহায্যে গ্রেট করে নেব। তোমরা চাইলে হাত দিয়েও মেখে নিতে পারো। বন্ধুরা, বর্তমান সবার হাতেই সময় খুব কম, চাই আমরা ঝটপট নাস্তা, হেলথিও হবে আবার টেস্টিও হবে। তো এর জন্য রেসিপিটা সম্পূর্ণ দেখতে হবে। আশা করছি রেসিপিটা তোমাদের সবার ভালো লাগবে। তো এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি অল্প একটু পেঁয়াজ কুচি, কিছুটা ক্যাপসিকাম কুচি, কাঁচা লঙ্কা কুচি আর দিয়ে দেবো কিছুটা ধনেপাতা কুচি। এবার দিয়ে দেবো হাফ চামচ চাট মশলা, হাফ চামচ গোলমরিচের গুঁড়ো, হাফ চামচ কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো আর স্বাদ মতো লবণ। এখন সমস্ত কিছু ভালো করে মিশিয়ে নেব। সমস্ত কিছু খুব ভালো করে আমি মিশিয়ে নিয়েছি। এখন এটা সাইডে রেখে দেব। এদিকে আমাদের সুজিটাও কিন্তু অনেকটাই ফুলে গেছে, দেখতেই পাচ্ছ জলটা অনেকটাই টেনে নিয়েছে। এখন সুজিটাকে একটা স্মুথ পেস্ট করে নিতে হবে। এর জন্য একটা মিক্সিং জারের মধ্যে দিয়ে দিচ্ছি। এবার বাটিটা ধুয়ে একটু জল দিয়ে দেব। বন্ধুরা দেখতেই পাচ্ছ একেবারে স্মুথ একটা পেস্ট তৈরি হয়ে গেছে। আর পেস্টটা কিন্তু এরকম ঘনই রাখতে হবে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। লবণটাকে খুব ভালো করে মিশিয়ে নেব। তোমরা ব্যাটারটা যেমনটা দেখতে পাচ্ছ এরকম কিন্তু ব্যাটার হতে হবে। এবার দিয়ে দেব বেকিং সোডা হাফ চামচ, সামান্য একটু জল দিয়ে দিচ্ছি। এবার বেকিং সোডাটাকে খুব ভালো করে ব্যাটারের সাথে মিশিয়ে নিতে হবে। আর মেশাতে মেশাতে দেখবে যে ব্যাটারটা একেবারেই হালকা হালকা হয়ে গেছে। ব্যাটার আমাদের একেবারে রেডি। এবার একটা শুকনো তাওয়ার মধ্যে হালকা করে তেল ব্রাশ করে দিতে হবে। এইভাবে আমি একটা টিস্যুর সাহায্যে মুছে দিচ্ছি। এবার তাপমাত্রা ব্যালেন্স করার জন্য আমি একটু জল ছিটিয়ে দিচ্ছি, আবারও টিস্যু দিয়ে মুছে নিচ্ছি। এবার এক হাতা মতো ব্যাটার দিয়ে দেব। ব্যাটারটা দিয়ে হাতা দিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে বড় করে দিতে হবে। তোমরা নিশ্চয়ই দেখতে পাচ্ছ ঠিক এইভাবে বড় করে দিতে হবে। পুরো তাওয়াটাই আমি ছড়িয়ে দিয়েছি। এখন লো আঁচে কুড়ি থেকে পঁচিশ সেকেন্ড মতো অপেক্ষা করতে হবে। কুড়ি থেকে পঁচিশ সেকেন্ডের মধ্যে, মানে খুব তাড়াতাড়ি কিন্তু এটা নিচে থেকে শুকিয়ে যায়, ড্রাই হয়ে যায়। এবার একটা কেচির সাহায্যে আমি এইভাবে কেটে দিচ্ছি। এবার প্রথমে আমি দিয়ে দেব আলুর পুর। এখানে ট্রায়াঙ্গেল করে আমি আলুর পুরটা দিয়ে দিচ্ছি।
এরপরে দিয়ে দেব পেঁয়াজ কুচি, এর ওপরে দিয়ে দেব চাট মশলা আর সামান্য একটু কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। এতে ঝালটা খুব কমই হবে। এবার কিছুটা চিজ দিয়ে দিচ্ছি। চিজ বাচ্চাদের ভীষণ পছন্দের। তোমরা চাইলে চিজ দিতে পারো বা চিজের বদলে তোমার হাতের কাছে যদি পনির থাকে তো পনির দিয়েও করতে পারো। এবার খালি অংশটা প্রথমে চিজের উপরে এইভাবে চেপে দেব, তারপরে পেঁয়াজের উপরে এইভাবে দিতে হবে, তারপরে আলুর পুরের উপরে ভাঁজ করে দিতে হবে। একটা স্যান্ডউইচের মতো হয়ে যাবে। একেবারে জিরো অয়েলে আমরা ব্রেকফাস্টটা তৈরি করেছি। এটা ভীষণই হেলথি হয় আর টেস্টি হয় খেতে। উল্টে পাল্টে আমি একটু মুচমুচে করে ভেজে নিচ্ছি। তো একটা আমার ভাজা হয়ে গেছে, এখন নামিয়ে নেব। তো একইভাবে আমি আরও একটা ভেজে নিয়েছি। তো নাও বন্ধুরা, তৈরি হয়ে গেছে বিনা তেলে বিনা আটা ময়দায় দারুণ টেস্টি নাস্তা রেসিপি। আশা করছি রেসিপিটা তোমাদের সকলের ভালো লেগেছে। আমি আজ এখানেই বিদায় নেব, আবার আসবো নতুন রেসিপি নিয়ে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।